আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বেটা নিউজের দুপুরের লাইভে। তো এই পর্যন্ত যত আপডেট আছে সকাল থেকে এই পর্যন্ত আজকের, তো সমস্ত আপডেটগুলো জানিয়ে দেবো জাতীয় আন্তর্জাতিক সংবাদের। তো ততক্ষণ সাথেই থাকুন। আর বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইভে লাইক করে দিবেন। আর স্ক্রিন কাস্ট করতেছি আমরা হচ্ছে রেফারেন্স হচ্ছে নিউজ টোয়েন্টি ফোরের website থেকে। তো আপনার কোনো মতামত থাকলে অবশ্যই চ্যানেলের ভিতরে অন্যান্য ভিডিও দেওয়া আছে, ওই জায়গায় গিয়ে আপনার মতামত প্রকাশ করবেন, কমেন্ট করবেন। আর লাইভে যারা জয়েন হবেন অবশ্যই আমাদের বাংলা ভাষীর চ্যানেল, বাংলা বাংলাদেশের চ্যানেল একটা লাইক করে দিবেন। আর একটা লাইক করে দিলে বোঝা যায় যে আপনারা আমার সাউন্ডটা শুনতেছেন। আর কথা হচ্ছে স্ক্রিনটা ক্লিয়ার আছে কিনা তার জন্য একটা লাইক করে দিবেন। তো আজকের এই পর্যন্ত দুপুর পর্যন্ত যে সংবাদগুলো আছে আমি একবারে রিপোর্টগুলা, নিউজের রিপোর্টগুলো আপনাদের জানিয়ে দেবো জাতীয় আন্তর্জাতিক। তো ততক্ষণ সাথেই থাকবেন। আমরা হাইলাইটগুলো কি কি সংবাদ আছে আমরা একটু এক নজরে দেখে নিব। তো নিউজ আপনাদের একটু পরে জানাচ্ছি, পরে শোনাবো। তো জাতীয় আন্তর্জাতিক সংবাদে আবার আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ রয়েছে আমাদের দুপুরের লাইভ সংবাদের আপডেটগুলো। তো চ্যানেলের ভিতরে কিছু সংবাদ দেওয়া আছে এবং বিভিন্ন হিস্টোরিক্যাল, পলিটিক্যাল, ইতিহাস বিষয়ক ডকুমেন্টারি ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা বেল আইকনটি অন করে দিবেন আর লাইভে একটা লাইক করে দিবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। তো দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আবারও সবাইকে। তো কিছুক্ষণের ভিতরে আমি সমস্ত আপডেটগুলো জানিয়ে দেবো, ততক্ষণ আপনারা সাথেই থাকুন এবং বিস্তারিত আমরা পরে আলোচনা করব। তো আপনারা একটা লাইক করে দিবেন। বাংলাদেশি বাংলা বাঙালি যারা আছেন, বাংলাভাষী, দেশে প্রবাসে যেখান থেকে দেখুন আমাদের জাতীয় আন্তর্জাতিক সংবাদের যে এইগুলো আছে তথ্যগুলো আপনাদের মাঝে এই দুপুর পর্যন্ত যা আছে বারোটা বাহান্ন বাজে এই পর্যন্ত সমস্ত আপডেটগুলো জানিয়ে দিব। সাথে কালকের কিছু নিউজের আপডেট থাকবে।
তো আজকের সব খবরগুলো আমি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি এই পর্যন্ত। শিক্ষকদের অক্টোবর মাসের বেতন নিয়ে সবশেষে যা জানালো মাউশি। দর্শক একটা লাইক করে দিবেন, আর অবশ্যই লাইক করে দিবেন এই কারণে আমার স্ক্রিনটা ক্লিয়ার এবং সাউন্ডটা ক্লিয়ার থাকলে আপনি একটা লাইক করলে বুঝতে পারবো যে আমার সাউন্ডটা আপনারা শুনতে পারছেন, আমার ভয়েসটা আপনাদের কাছে যাচ্ছে। আর বাংলাদেশি বাঙালি বাংলাভাষী যারা আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। শিক্ষকদের অক্টোবর মাসের বেতন নিয়ে সবশেষে সবশেষ যা জানালো মাউশি। এই অন্ধকার মুহূর্তে নিউ ইয়র্ক হবে আলো। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র কোন পক্ষে? মাদ্রাসা পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সময়সূচি প্রকাশ। মাদ্রাসা পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সময়সূচি প্রকাশ। এককভাবে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত এনসিপি, নাহিদ ইসলাম। কক্সবাজারের সড়কে ঝরল একই পরিবারের পাঁচ প্রাণ। দর্শক, আপনাদের জাতীয় আন্তর্জাতিক সমস্ত সংবাদগুলো এই পর্যন্ত যা আছে সবকিছু আপডেট জানিয়ে দিচ্ছি। শব্দদূষণ রোধে ভোলায় বসুন্ধরা শুভসংঘের সচেতনতামূলক কর্মসূচি। কবে থেকে বন্ধ হয়ে যাবে ভোটার ঠিকানা পরিবর্তনের আবেদন? নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র কে এই মামদানি। ভুয়া প্রেস বিজ্ঞপ্তির বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করলেন রিজভী। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও সাত নেতাকর্মী গ্রেফতার। দুর্গাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান ঝুমা গ্রেফতার। ফেসবুকের যে ফিচার যুক্ত হলো হোয়াটসঅ্যাপে। এশিয়া কাপ বিতর্কে শাস্তি পেলেন আট ক্রিকেটার। এমপি ভুক্তি নিয়ে এবার সুখবর পেলেন যেসব শিক্ষা যেসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। গাজীপুরে ঘোড়ার মাংস জব্দ, সাতত্রিশটি জীবিত উদ্ধার। পদত্যাগের সিদ্ধান্ত সালাউদ্দিনের। ঘূর্ণিঝড় টিনোর আঘাতে লন্ডভন্ড ফিলিপাইন, নিহত তেষট্টি। দর্শক, আমার ভয়েসটা যদি শুনতে পান অথবা স্ক্রিনটা ক্লিয়ার দেখতে পান, একটা লাইক করে দিবেন। চ্যানেলের ভিতরে দেওয়া আছে অনেক ধরনের ভিডিও, তো ওই ভিতর থেকে দেখে আসবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, বাংলাদেশি বাংলাভাষী দেশে এবং প্রবাসে যারাই দেখতেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে অষ্টম দিনের আপিল শুনানি চলছে। জাকির নায়েকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিল সরকার। বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনমূলক সভা আয়োজন করেছে বসুন্ধরা শুভসংঘ।
পাঁচ দল নিয়ে বিপিএল, থাকবে কি নোয়াখালী ও বরিশাল? আমরা নির্বাচনে জোট করব না, জামায়াত আমির। বাগদানের আংটি দেখলেন রাশমিকা। ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পাচ্ছে নিউ ইয়র্কবাসী। একটি বন্য ছাগলের আত্মকথা। পোশাক রপ্তানি কমল টান কমল টানা তিন মাস। বিচার বিভাগের উপর তিনটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ন্যস্ত হয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির অর্জনের অন্তরায় অতি দারিদ্র্য। বিনয় ও নম্রতা ইসলামের অনন্য সৌন্দর্য। জলবায়ু তহবিলের দুই হাজার কোটি টাকা আত্মসাৎ। ব্যবসা বিনিয়োগে লালবাতি। এটাই আমার শেষ নির্বাচন। পে স্কেল বাস্তবায়নের তারিখ নিয়ে সর্বশেষ যা জানা গেল। শাহজালালে হচ্ছে আধুনিক চারতলা কার্গো ভিলেজ। বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিনিময় হার। দশ জনের বায়ার্নের কাছে পিএসজির হার। বাজারে যে দামে বিক্রি হচ্ছে বাইশ, একুশ ও আঠারো ক্যারেটের স্বর্ণ, সনাতন পদ্ধতির ভরিতে বাজিমাত। রিয়ালকে দুঃস্বপ্ন উপহার দিলেন আর্জেন্টাইন ম্যাক অ্যালিস্টার। লম্বা সময়ের জন্য থাকবে না বিদ্যুৎ, কোন এলাকায় ফিরবে কখন? রাত আসার আগেই আজ জ্যোতি ছড়াবে বছরের সবচেয়ে বড় চাঁদ। জকসুর তফসিল ঘোষণা আজ, প্রকাশ পাবে আচরণবিধিও। যুক্তরাষ্ট্রের কার্গো বিমান বিধ্বস্ত, চলছে উদ্ধার অভিযান। ইসলামের দৃষ্টিতে জাল নথিপত্র ও মিথ্যা ফটোকার্ড তৈরি। যে ফোন কল রেকর্ড করার শরিয়া বিধান। মুমিনের বিপদাপদ পাপ মোচনের সহায়ক। উপমহাদেশের আলেমদের রচিত তাফসির গ্রন্থ। ত্রিশ নম্বরের মধ্যে ইউনিয়ন ও ওয়ার্ড তিরিশ নভেম্বরের মধ্যে ইউনিয়ন ও ওয়ার্ডে কমিটি হবে সার্জিস। মালদ্বীপে প্রবাসী বাংলাদেশিদের জন্য এনআইডি নিবন্ধন কার্যক্রম শুরু। ইবিতে গ্রিন ভয়েসের পোস্টার প্রেজেন্টেশন প্রতিযোগিতা। জকসুর তফসিল ঘোষণা আজ। তিন ছয়শো ছত্রিশ বিলিয়ন ডলারের স্বর্ণের খনির সন্ধান পাকিস্তানে। তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি, প্রতীক শাপলা কলি, নাহিদ ইসলাম। ভুলে যাওয়া রোগ নিরাময় করতে পারে যে উপায়। সাবেক এমপি সাইফুল সহ বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। মেডিকেল শিক্ষকদের জন্য বড় সুখবর। দর্শক, একটা লাইক করে দিবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ঢাকা আঠারো আসন থেকে প্রার্থী হওয়ার গুঞ্জন মীর সিকন্দরের।
নভেম্বরের শুরুতে রেমিট্যান্স প্রবাহে জোয়ার। বিএনপিতে যোগ দিলেন শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ। পার্বত্য চট্টগ্রামকে অধিকৃত অঞ্চল হিসেবে উপস্থাপন সম্পূর্ণ ভিত্তিহীন। প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক পদ বাতিলে সরকারের ব্যাখ্যা। জুবাইদা হত্যা, জামিন মিলল না সেই ছাত্রীর। জুবায়েদ হত্যা, জামিন মিলল না সেই ছাত্রীর। দর্শক, মাঝে মধ্যে মিস্টেক হয়ে যেতেছে, কারণ অনেকদিন পর রিপোর্ট করতেছি, একটু ঠান্ডাও আছে, জ্বরও আছে, যার কারণে। গণভোট আয়োজন নিয়ে সরকার গড়িমসি করছে জামায়াত। শাপলাকলি এনসিপির ইসির বিজ্ঞপ্তি। নিষিদ্ধ নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সাবেক সহসভাপতি রুমা গ্রেফতার। পাল্টে গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website. বিএনপির মনোনয়ন দ্বন্দ্বে দুপক্ষের হামলা পাল্টা হামলা। ব্রাকসু নির্বাচনে ছয় সদস্যের কমিশন গঠন। কুমিল্লা ছয় আসনে মনোনয়ন বঞ্চিত ইয়াসিনের সমর্থকদের মশাল মিছিল। মোন্থার পর বঙ্গোপসাগরে লঘুচাপ, সমুদ্রবন্দরে তিন নম্বর সংকেত। এবার পেঁয়াজের কেজি একশো টাকা ছাড়ালো। নোয়াখালীতে সড়কে ছয় প্রাণহানির ঘটনায় ধরা পড়লেন সেই ট্রাক চালক। তিন শতাধিক বিচারককে পদোন্নতির সিদ্ধান্ত। দর্শক, একটা লাইক করে দিবেন। বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, আমাদের বাংলাদেশি চ্যানেল, বাংলাভাষী চ্যানেল, যেখান থেকে বাঙালি যারা আছেন, বাংলাভাষী আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, লাইক করে দিবেন, স্ক্রিনটা ক্লিয়ার থাকে। দেশের সর্বোচ্চ একশো সতেরো ফুট উচ্চতে লাল সবুজের পতাকা। নিবন্ধন না পাওয়ায় অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা তারেকের। জুলাইয়ে সহিংসতা, ঢাবির চারশো তিন শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ। ভারতে মালবাহী ট্রেনে ধাক্কা দিল যাত্রীবাহী ট্রেন, বহু হতাহত। যে মসজিদে একসঙ্গে নামাজ পড়েন ছত্রিশ হাজার মুসল্লি। দুদিন আসন থেকে যে দুই আসন থেকে লড়বেন হিরো আলম। ঢাবির শিক্ষিকা মোনামির মামলা তদন্তের নির্দেশ। জকসুর তফসিল ঘোষণা বুধবার। দাম কমল বারো কেজি এলপিজি সিলিন্ডারের। বিএনপির প্রার্থী তালিকায় ড্যাবের এগারো চিকিৎসক নেতা।
বুধবার টানা নয় ঘণ্টা বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়। গ্রাহকের আস্থা ও গুণগত মানের প্রতিশ্রুতি নিয়ে আকিজ সিমেন্টের দুই যুগে পদার্পণ। নির্বাচনের আগে আরপি আরপিওতে বড় পরিবর্তন। এক হাজার শয্যার চীন ও বাংলাদেশি মৈত্রী হাসপাতাল নির্মাণ চূড়ান্ত। যে কারণে বিএনপির মনোনয়ন হারালেন কামাল। বিচ্ছেদের পর খরপোশ এগারো লাখ খরগোশ এগারো লাখ ও বিড়াল পুষতে আট লাখ টাকা দাবি সাবেক স্ত্রীর। রেল লাইনে বসে ট্রেন আটকে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের প্রতিবাদ। তীব্র শৈত্যপ্রবাহ নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। নির্বাচনের সময় ভুয়া খবর প্রচার করলে জেল জরিমানা। সাতত্রিশ বন্দির সাজা মওকুফ করে কারামুক্তির আদেশ জারি। চট্টগ্রামে ধানের শীষ পেলেন বিএনপির তিন শীর্ষ নেতার উত্তরাধিকারীরা। রাতে যেসব এলাকায় আঘাত হানতে পারে ঝড়। নূরের আসনে প্রার্থী দেয়নি বিএনপি, নতুন সমীকরণের গুঞ্জন। ডেঙ্গুতে গত চব্বিশ ঘন্টায় চার জনের মৃত্যু, হাসপাতালে এগারোশো এক জন ভর্তি। কানাডায় রেকর্ড পরিমাণ ভারতীয় শিক্ষার্থীদের ভিসা বাতিল। আমার স্বপ্ন একদিন সবাই একসঙ্গে মুক্ত জেরুজালেমে নামাজ পড়ব। মনোনয়ন না পেয়ে এবার মুখ খুললেন কনক চাপা। মাদারীপুর এক আসনের প্রার্থী মনোনয়ন স্থগিত করল বিএনপি। জাল মুক্তিযোদ্ধা সনদ বিসিএস ক্যাডার ইউএনের ডিএনএ টেস্টের সিদ্ধান্ত। বেগম খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি, নাসিরুদ্দিন পাটোয়ারী। আমরণ অনশনে মোহাম্মদ তারেক রহমান। নতুন একচল্লিশ ডেপুটি ও সাতষট্টি সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ। পুকুরে মাছ ধরতে নেমে বিদ্যুৎস্পৃষ্টে ঝরল দুই প্রাণ। জাবি অধ্যক্ষের বিরুদ্ধে জাবি অধ্যক্ষের বিরুদ্ধে জামায়াত নেতার মামলা। এমপিও শিক্ষক ও কর্মচারীদের অক্টোবরের বেতনের জিও জারি। রাজধানীতে অদৃশ্য হাত, ছড়িয়ে পড়েছে নতুন আতঙ্ক। নোয়াখালীতে ট্রাক চাপায় নিহত বেড়ে ছয়। নিবন্ধন পেতে এনসিপিসহ তিন দলকে পূরণ করতে হয় যেসব শর্ত। সুষ্ঠু নির্বাচন আয়োজনে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেনী এক আসনে বেগম খালেদা জিয়া মনোনয়ন পাওয়ায় আনন্দের বন্যা। শেরপুরে সালমান শাহ হত্যার বিচারের দাবিতে ভক্তদের মানববন্ধন। মুক্তি মিলছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাতত্রিশ বন্দির। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার মূল সনদ বিতরণ কবে জানা গেল। নোয়াখালীতে ট্রাক চাপায় সড়কে ঝরল পাঁচ প্রাণ। বন্ধুর মোটরসাইকেলে ঘুরতে গিয়ে তরুণীর মৃত্যু।
নিবন্ধন পেল এনসিপি, যা বলছে শীর্ষ নেতারা। সাংবাদিকতার উপর আইজিসিএফ এর প্রশিক্ষণ কর্মশালা, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অংশগ্রহণ। বিএনপির মনোনয়ন পেয়ে শুকরিয়া নামাজ আদায় করলেন ফজলে হুদা বাবুল। যে কোনো মূল্য মূল্যে নিজেদের স্বাধীনতা রক্ষা করবে ইরান। রিজার্ভ চুরি মামলার প্রতিবেদন দাখিলের দিন ধার্য। এবারও পাননি বিএনপির মনোনয়ন, ফেসবুকে যা লিখলেন মনির খান। দর্শক, আপনারা দেখতেছেন বেটা নিউজের দুপুরের সংবাদ লাইভ আপডেট। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভে একটা লাইক করে দিবেন, স্ক্রিনটা ক্লিয়ার থাকলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত লাইভ এবং পলিটিক্যাল এবং হিস্টোরিক্যাল ডকুমেন্টারি ভিডিও আমাদের এখানে আপডেট আপলোড করা আছে, আপনারা চাইলে চ্যানেলের ভিতর থেকে দেখতে পারেন। আর বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, দেশে প্রবাসে যেখান থেকে দেখুন। এনসিপিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। রিয়াদের স্ত্রী জান্নাতুলের ফেসবুক পোস্ট, জানালেন সেই দুঃসহ অভিজ্ঞতার কথা। জাতীয় আন্তর্জাতিক দিবস উদযাপনের নতুন তালিকা প্রকাশ। সাতক্ষীরায় মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থনে সড়ক অবরোধ। রংপুর কারমাইকেল কলেজে বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে পাঠচক্র অনুষ্ঠিত। ফকিরহাট অসহায় পরিবারকে বসুন্ধরা শুভসংঘের খাদ্য সামগ্রী উপহার। এবার স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন অ্যাডভোকেট সালাউদ্দিন। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন মাহমুদুল্লাহর স্ত্রী। মহেশপুরে আল আলম সাধুর সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে কলেজ ছাত্র নিহত। দর্শক, আলম সাধু হচ্ছে একটা গাড়ির নাম, এটা ঝিনাইদহে অ্যাক্সিডেন্ট হয়েছে। আইনি জটিলতায় ইয়ামিন গৌতম ইয়ামি গৌতম ও ইমরান হাশমির সিনেমা। স্বর্ণের দাম নিয়ে যে ভবিষ্যৎবাণী করল যুক্তরাষ্ট্রের বিনিয়োগ ব্যাংক। দর্শক, আজান দিতেছে, তো আমরা কিছুক্ষণের ভিতর লাইভটি শেষ করে দিব, নামাজের সময় হয়ে গেছে। রোহিঙ্গা সংকটের পাশে থাকার জন্য তুরস্কের প্রেসিডেন্টকে কৃতজ্ঞতা প্রকাশ প্রধান উপদেষ্টার। আগামী সপ্তাহে হাসিনার বিচারের রায় দেখবে জাতি, তথ্য উপদেষ্টা। দর্শক, কালকেরও কিছু সংবাদ আছে এবং আজকের এই পর্যন্ত আপডেটগুলা সব মিলিয়ে দেওয়া হচ্ছে দুপুর একটার ভিতরে। তো কিছুক্ষণের ভিতরে আমরা সময় এই লাইভটা শেষ করে দিব, কারণ আজানের সময় আমাদের লাইভ বন্ধ থাকে। গল্পগুলো অন্য কোনো দিন বলবো যদি আল্লাহ চান। ফখরুল, দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে কাজ করার আহ্বান আমিনুল হকের। আগামীকাল কখন দেখা যাবে বছরের সবচেয়ে বড় সুপারমুন? অস্কার মনোনীত অভিনেত্রী ডায়ানা লেট আর নেই। উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান কিম ইয়াং মারা গেছেন।
নিউ ইয়র্কে মেয়র নির্বাচন পরিষ্কার এগিয়ে মুসলিম প্রার্থী জোহরান মামদানি। প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ, সারজিস আলম। আয়কর রিটার্নের ব্যাংক ও নগদ সঞ্চয় দেখানো বাধ্যতামূলক, দেখাবেন কিভাবে সুদান সুদানে ড্রোন হামলায় নিহত চল্লিশ জন। দর্শক, এই পর্যন্ত যে সংবাদগুলো আছে, আমরা কিছুক্ষণের ভিতরে লাইভটি শেষ করে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I bell আইকনটি বাজিয়ে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যখনই আমরা লাইভে আসবো তখনই আপনাদের কাছে লাইভের নোটিফিকেশন চলে যাবে এবং বিভিন্ন আপলোড করলে ভিডিওগুলো আরও নোটিফিকেশন চলে যাবে। অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর লাইভে আসছি, আপনাদের সাপোর্ট পেয়ে ভালোই লাগতেছে। বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, and uh, welcome to our foreigner audience to join our live. Thanks many many from Bangladesh. বিজয়ী ভাষণে ট্রাম্পকে আওয়াজ বাড়াতে বললেন মামদানি। শিক্ষকদের অক্টোবর মাসের বেতন নিয়ে সবশেষ জানালো মাউশি। দর্শক, আমরা কিছুক্ষণের ভিতর লাইভটি শেষ করে দেব। পুনরায় আবার লাইভটি লাইভে আপডেট জানিয়ে দেওয়া হবে রাত্রির ভিতরে। সমস্ত লাইভ আপডেট, বিভিন্ন ভিডিওর আপডেটগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, টাটা, খুদা হাফেজ।